হ্যাঁ
সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে, ঈদের দিন মানাও রে। মোবারক Eid Mubarak,
দেখো দেখো,
সবাইকে Eid Mubarak.
ওই লাগছে,
বড়িয়া
মার মার
মার ধামাকা।
এটোরা
এই পোলাপান হন্তে দৌড় পারতেছে।
কারেন্ট গেছে, কারেন্ট গেছে।
ওই জায়গা ক্লিয়ার করে দাও।
আমি উমরে গে যায় ওটি। ওই ওই দেখো, ওই ওই মশা বেটা মুই কুয়া দিছ। এই উমরা কোটায় আর তুই তুই কোটায়, ওই উমরা কোটায় আর তুই কোটায়, তুই কেটি? হ্যাঁ
খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, সবাই মিলে চলো ঈদ মানাই রে।
ওই ওই ওই
যা যা খান যা।
আগে তো হাই দে হাই দে,
না না আমি কই ওই যে উঠে এটা ধরবা, ওই হাতা আমার ধরবা। আমি এটা জুতো দিয়ে তারপর আবার কবা অত ভুল করলে হবো না।
অত ভুল করা যাবে না,
হ্যাঁ বেঁচে দিছ।
বেলা প্রায় শেষ হয়ে এলো রে।
আবার চাঁদ উঠেছে,
এটা হইছে পয়েন্ট টাকা।
খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, সবাই মিলে চলো ঈদ খুশির ঈদের আবার চাঁদ খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে। আমার চাঁদ উঠেছে, বছর শেষে খুশি দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে।
দে তুই দে একটা।
আরেকবার দেখা।
চলো ঈদ মানাই রে। হ্যাঁ, খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, বছর শেষে খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে। সে খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে।
Ready, rolling, action,
হ্যাঁ, খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, বছর শেষে খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে। খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, বছর শেষে খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে। মোবারক Eid Mubarak,
ঢোকো ঢোকো,
সবাইকে Eid Mubarak
ওই লাগছে লাগছে,
মোবারক, সবাইকে Eid Mubarak. মোবারক Eid Mubarak, সবাইকে Eid Mubarak, মোবারক Eid Mubarak.
ও প্রায় সন্ধ্যা হয়ে এলো রে। রাত হয়ে গেছে, বেলা টলাইছে যদি।
মোবারক Eid Mubarak, সবাইকে Eid Mubarak, মোবারক Eid Mubarak, সবাইকে Eid Mubarak.
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া।
Rolling, action. আজকে সবাই মিলে যাব।
মুখ ভালো হবো না।
আজকে সবাই মিলে।
সন্ধ্যা হয়ে গেল, আমরা রেস্টে আসলাম কিছু খাওয়ার জন্য। দেখি কি মিলায় আল্লাহ, কিছু খায়া দেয়, আবার শুট স্টার্ট হবে, নাইট শুট। আপনারা সবাই দেখতে থাকুন। দিছে খাইবার দিছে, আমরাও বাইরে বসি, আমরা দেখি আমরা আমরা এখানে বসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আবার নতুন করে শুট আরম্ভ হচ্ছে, নাইট শুট, ওই গানেরই নাইট শুট। এই যে আমাদের হিরো, লাইট লুট এখনো ফিটিং হয় নাই, ঘোলা দেখা যাচ্ছে।
জীবন শেষ।
সাথেই থাকুন, শুটিংটি দেখতে পারবেন, পুরো শুটিংটি। এই যে আঙ্গের মইনুল ভাই, মইনুল ভাই নিজেই কিন্তু গানটা গাইছে আর নিজেই লেখছে, সুর টুর সব সমস্ত কিছু নিজেই করছে। মইনুল ভাই নিজেই গানটা গাইছে। ঈদ উপলক্ষে গানটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাই সাপোর্ট করবেন যাতে যাতে ওরা।